সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই নির্বাচনকে কেন্দ্র করে যখন রাজ্য রাজনীতি একেবারে দিন দিন উত্তপ্ত হয়ে উঠছে, তখনই মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জির লন্ডন সফর নিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয় জোর জল্পনা। বিরোধীরাও কটাক্ষ করতে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আর এরই মাঝে লন্ডন পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর লন্ডন সফরে গিয়েই একেবারে বড় সড় ধাক্কা খেলেন মমতা ব্যানার্জি। এবার লন্ডনে গেল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে একেবারে বিস্ফোরক চিঠি, আর এতেই রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। তবে লন্ডনে গিয়ে একেবারে মহা বিপদে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, মুখ্যমন্ত্রীর লন্ডন সফর নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছিল রাজ্যের প্রধান বিরোধী দল থেকে শুরু করে সিপিএমও। কারণ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে নাকি কোনো রকম আমন্ত্রণপত্রই আসেনি বা চিঠিই আসেনি, এইরকম অভিযোগ করা হয়েছিল। তারপরই শাসক দলের তরফ থেকে একটি আমন্ত্রণপত্রের ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়, জানিয়ে বিতর্ক তৈরি হয়। এরই মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরের আগে একটি বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে বা বিমানবন্দরে দুর্ঘটনা ঘটে যায়, সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরের কর্মসূচিতে কিছুটা বাদ মানে রদবদল করা হয়। তারপরও লন্ডন গিয়ে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার সঙ্গে গিয়েছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষও। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই লন্ডন সফরের প্রশংসাও করেছেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই নিয়ে যখন উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি, তখনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডনে গিয়ে খেলেন একেবারে জোর ধাক্কা। একেবারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে লন্ডনে গেল বিস্ফোরক চিঠি। দেখুন দর্শক, সেই চিঠিতে কি রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেলগ কলেজের প্রেসিডেন্সি প্রফেসরের কাছে চিঠি গেল চিকিৎসকদের। রিপোর্ট অনুযায়ী আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তনীদের একাংশ এই চিঠি লিখেছেন। এইদিকে এই চিঠির কথা সামনে আসতেই আবার দেশ বাঁচাও গণমঞ্চ নামক সংগঠনের পক্ষ থেকে পাল্টা চিঠি পাঠানো হয়েছে কেলগ কলেজের প্রেসিডেন্ট প্রফেসর জো জোনাথান মিচিকে।
তবে জানা গিয়েছে, আরজিকরের ঘটনা উল্লেখ করে কেলগ কলেজের চিঠি লিখে লন্ডন নিবাসী আরজিকরের প্রাক্তনীরা মমতার আমন্ত্রণ প্রসঙ্গে হতাশা ব্যক্ত করেছেন। এর আগে মমতার কাছে লন্ডন থেকে আমন্ত্রণ আসায় কেলগ কলেজকে ধন্যবাদপত্র পাঠিয়েছিল যোগেশচন্দ্র চৌধুরী কলেজের পড়ুয়াদের একাংশ। উল্লেখ্য, স্থানীয় সময় তেইশে মার্চ সকালে লন্ডনে পৌঁছান মমতা। তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে বলে দাবি করেছে সরকার। এদিকে সরকারের আরও দাবি করেছে, মমতাকে বিলেতের মাটিতে হেয় প্রতিপন্ন করার পরিকল্পনা করছে অশুভ শক্তি। সেই সংক্রান্ত ইমেল এবং হোয়াটসঅ্যাপ চ্যাট নাকি সরকারের হাতে এসেছিল। তবে মমতা লন্ডনে নেমে কোনো বিক্ষোভের মুখে পড়েনি। এইদিকে আজ মুখ্যমন্ত্রী যোগ দেবেন ভারতীয় হাইকমিশনের একটি অনুষ্ঠানে। এইদিকে পঁচিশ এবং ছাব্বিশে মার্চ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাণিজ্য বৈঠক করার কথা জানা গিয়েছে। লন্ডনের বাকিংহাম প্যালেসের খুব কাছেই অবস্থিত সেন্ট জেমস কোর্ট হোটেলে উঠেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামী সাতাশে মার্চ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা কেলগ কলেজের আয়োজিত অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। প্রসঙ্গত, পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী লন্ডনে না পৌঁছালেও মমতার সফর সূচিতে বড় রকমের কোনো কাটছাঁট হয়েছে বলে জানা যায়নি। উল্লেখ্য, বিপর্যয়ের আবহে লন্ডনের হিথ্রো বিমানবন্দর পুরোপুরি বন্ধ ছিল প্রায় আঠারো ঘন্টা। এর জেরে এয়ার ইন্ডিয়া সহ বিশ্বের একাধিক উড়ান সংস্থার তেরোশো পঞ্চাশটি উড়ান বাতিল হয়েছে। এই বিপর্যয়ের জেরে পিছিয়ে গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডনের যাত্রা। সেখানে বাইশে মার্চ সকালেই লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখানে তিনি সেই দিন সন্ধ্যায় উড়ানে বসেন। এইদিকে মমতার এই লন্ডন সফর ঘিরে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক তরজায় উত্তপ্ত হয়ে উঠেছিল বাংলা। সতেরোই মার্চ মুখপাত্র গণশক্তিতে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছিল। তাদের তাতে দাবি করা হয়, মুখ্যমন্ত্রী যে আগামী সাতাশে মার্চ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন তার কোনো তথ্যই নেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এলিজাবেথ ব্রড রাইটের কাছে। পরে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়, শুধুমাত্র অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় শুধু নয়, আরও একাধিক ব্রিটিশ শিক্ষা প্রতিষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
রাজ্য সরকারের তরফ থেকে দাবি করা হয়, ব্রিটেনের মোট তিনটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের তরফে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে বক্তৃতা দেওয়ার জন্য। সরকারের দাবি অনুযায়ী লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয়, লন্ডন স্কুল অফ ইকোনমিক্স প্রাক্তন পড়ুয়া এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজের আমন্ত্রণ জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতাকে। এইদিকে সরকার জানিয়েছে, শুধু রাজনীতিবিদ হিসাবে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়েছে লেখিকা হিসাবেও। জানা যায়, ফেব্রুয়ারিতেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রোভাইস চ্যান্সেলর বাংলার উন্নয়ন এর মডেলের জন্য প্রশংসা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই আবহে তার অভিজ্ঞতার বিষয়ে কেলগ কলেজে বক্তৃতা রাখার জন্য মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলেন অক্সফোর্ড প্রো ভাইস চ্যান্সেলর। মার্চের প্রথম দিকে আবার লন্ডন স্কুল অফ ইকোনমিক্স প্রাক্তন পড়ুয়াদের তরফে দিব্যেন্দু রাওকেও আমন্ত্রণ পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রীকে। এছাড়া লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয় মাইল অ্যান্ড ইউনিভার্সিটি এর ডিরেক্টর সুফিয়া কল্লিনগরের কল্লিগণকের তরফ থেকেও এবং চ্যাথাম হাউসে অনুষ্ঠিত হতে চলেছে আলোচনা সভা, আমন্ত্রণ জানানো হয়েছে সেখানেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আর এই আবহে একেবারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে লন্ডনে গেল বিস্ফোরক চিঠি। আর সেই চিঠি পাঠিয়েছে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তনীদের একাংশ। এই চিঠিতে লিখেছেন, এইদিকে এই চিঠির কথা সামনে আসতেই আবার দেশ বাঁচাও গণমঞ্চ নামক সংগঠনের পক্ষ থেকে পাল্টা চিঠি পাঠানো হয়েছে লন্ডনের কেলগ কলেজের প্রেসিডেন্ট প্রফেসর জোনাথান মিচিকে। আর এই নিয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড়। এক কথায় বলতে গেলে লন্ডন সফরে গিয়ে কার্যত মহা ফ্যাসাদে পড়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।